আর এইটা হলো একটা পণ্য বোঝাই জাহাজ, এইটা একদম যাচ্ছে হলদিয়ার ডগে। আর এটা আসছে একদম খিদিরপুর ডক থেকে, আর খুব সুন্দর লাগছে দেখো একদম। আর এইটা একটা ট্রান্সফার জাহাজ, দেখতে পাচ্ছ অনেক ওয়াগান নিয়ে যাচ্ছে জাহাজটা।
কি বলছিস? ইয়েস, 58 গেট। হ্যাঁ।
আর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছ একটা মাছ ধরার ট্রলার, মানে মাছ ধরতে যাচ্ছে। তো এখন ক্রমশ জাহাজটা চলে যাচ্ছে হলদিয়ার দিকে। এই জাহাজটা মানে একটা ছোট জাহাজ, মানে পণ্য বোঝাই জাহাজ। তাই টাইটানিক জাহাজটা কত বড় হবে গাইস একবার চিন্তা করে দেখো। তো সামনাসামনি 58 গেটে এসে এত বড় একটা জাহাজ দেখলাম। আর এটা একদম চলে যাচ্ছে গাদিয়ারা হয়ে একদম হলদিয়ার দিকে চলে যাচ্ছে।